এই পাখিগুলি বিক্রি করা হবে। এখানে মনিয়া আর হইল গিয়া <clears throat> Prince একটা জোড়া, তারপরে হইল গিয়া বাজিগার আছে, এটা হলো ইংলিশ বাজিগার। ইংলিশ বাজিগারের একটা জোড়া আছে, এই যে মাদি, আর এটা হইল গিয়া নটটা, মাদি রানিং আছে। এটা হইল গিয়া একটা অ্যালবেনো আর একটা রেড আই। এই জোড়াটাও বিক্রি হবে রানিং, এটা অলরেডি ডিম একটা দিছে, এটিও বিক্রি হবে। আর এই যে চারটা বাচ্চা সহ, একটা নর, একটা মাদি আর চারটা বাচ্চা, এটাও বিক্রি হবে। যাদের যাদের দরকার পাখি, তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এই আর একটা মাদি আছে, দুটা রেড আই আছে, আর একটা কালারফুল একটা ইয়ে আছে, নর আছে, যেটা হইল গিয়া আপনার এই রংধনু আঁকি। আর এই হইলো আরেকটা নর, আর এই হইলো মাদি, রানিং পেয়ার, এটাও বিক্রি হবে। আপনারা যারা, এই হইলো রেড আই, আর ওই যে রংধনু, আর এই যে সাদা অ্যালবেনো। এখন আপনারা যাদের যাদের লাগে যোগাযোগ করবেন। আর এখানে কিছু নিউ অ্যাডাল আছে, নিউ অ্যাডালের ভিতরে দুইটা ইংলিশ বাজিগারের বাচ্চা আর দুইটা হইল গিয়ে আপনার এই রানিং পেয়ার। আপনাদের যাদের লাগবে ওরা যোগাযোগ করবেন। এখানে চারটা বাচ্চা আছে, আর হইল গিয়ে আপনার দুইটা নর আর মাদি, এটিও বিক্রি হবে। যাদের যাদের পাখিগুলি লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমার পাখিগুলি দেখবেন, তারপরে দিয়ে আপনি পাখিগুলি কিনবেন। আপনি দেখেন পাখিগুলি কত সুন্দর।